সূরা হুদে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের দোয়া বর্ণনা করেছেন। নূহ আলাইহিস সালামের কওমের মানুষ যখন নূহ আলাইহিস সালামকে মানল না, আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বললেন বিশাল একটা নৌকা তৈরি করতে। নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বিশাল তুফান দিলেন আর নূহ আলাইহিস সালামকে বললেন ইমানদারদেরকে নিয়ে নৌকায় উঠে যাও। নূহ আলাইহিস সালাম ইমানদারদেরকে নিয়ে নৌকায় উঠে গেলেন। তুফান শুরু হলো। وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم। শুআইব আলাইহিস সালাম ইমানদারদেরকে বললেন ওয়াকাল اركبوا ফিহা, তোমরা সবাই নৌকার উপরে ওঠো। ইমানদাররা যখন নৌকার উপরে উঠে গেলেন তখন নূহ আলাইহিস সালাম ইমানদারদেরকে বললেন তোমরা নৌকায় ওঠো। ইমানদাররা যখন নৌকায় উঠলেন তখন নূহ আলাইহিস সালাম একটা দোয়া পড়ে নৌকা ছেড়েছিলেন, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এই জন্য নদীপথে কোনো যানবাহনে উঠলে, নৌকা, লঞ্চ, ট্রলার, স্টিমারে উঠলে এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। অর্থ হলো বিসমিল্লাহি মাজরেহা, আল্লাহর নামে এইটা চলবে, ওয়া মুরসাহা, আল্লাহর নামে এটা গন্তব্যে পৌঁছাবে, ইন্না রব্বি লাগফুরুর রহিম, নিশ্চয় আমাদের রব অবশ্যই দয়ালু এবং ক্ষমাশীল। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়া করে নৌকা ছেড়ে দিলেন। ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল। এরপরে নৌকা চলতে লাগলো ফি মাউজিন, ঢেউয়ের ভিতর থেকে, কাল জিবাল, ঢেউগুলো ছিল পাহাড়ের মতো ঢেউ। কিসের মতো ঢেউ? পাহাড়ের মতো ঢেউ। আল্লাহ বলতেছেন পাহাড়ের মতো ঢেউয়ের ভিতর দিয়ে নূহ আলাইহিস সালামের নৌকা চলতে লাগলো। ওয়ানাদা নূহুন ইবনাহু ওয়া কানা ফি মাজিলিন। হঠাৎ করে নূহ আলাইহিস সালাম দেখলেন নিজের সন্তান ঢেউয়ের ভিতরে হাবুডুবু খাচ্ছে। কে? নিজের সন্তান, কাফেরদের অন্তর্ভুক্ত ছিল। ওয়া কানা ফি মাজিলিন। সন্তানকে দেখার পরে নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়ার কাম মানা, ওয়ালা তাকুম মাল কাফিরিন। হে আমার সন্তান, হাত বাড়াই দিলেন, দেওয়ার পরে বললেন সন্তান আমাদের সাথে নৌকায় উঠে এসো। ওয়ালা তাকুম মাল কাফিরিন, খবরদার কাফেরদের অন্তর্ভুক্ত হইও না, ঈমান আনো, ঈমান এনে নৌকায় উঠে আসো। ওই অবস্থায়ও সন্তান ঈমান আনে নাই। সন্তান কি উত্তর দিয়েছিল? ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। সন্তান পিতাকে বলতেছে ক্বালা সাআবি ইলা জাবাল, আমি একটা পাহাড়ের উপরে গিয়ে আশ্রয় নেব। ইয়াসিমুনি মিনাল মা, আর এই পাহাড় আমাকে পানির থেকে রক্ষা করবে। নূহ আলাইহিস সালাম বললেন ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। নূহ আলাইহিস সালাম বললেন লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম, একমাত্র আজকের দিনে আল্লাহ যাদের উপরে দয়া করবেন তারা ছাড়া গোটা বিশ্বজগতে আজকে কেউ কাউকে আশ্রয় দেওয়ার ক্ষমতা রাখে না। তুমি যে বলতেছো পাহাড়ের উপরে আশ্রয় নেবা, আজকে কেউ আশ্রয় দিতে পারবে না, শুধু আশ্রয় পাবে ইমানদাররা, যাদের উপরে আল্লাহ দয়া করবেন, আল্লাহ দয়া করবেন। এতটুক কথা হলো পিতা এবং পুত্রের ভিতরে, এতটুক কথা হলো। ওয়াহাল বাইনাহুমাল মাউযু ফাকানা মিনাল মুগরাকিন। এতটুক কথা হলো, এর ভিতরে মাঝখানে বিশাল একটা ঢেউ চলে আসলো। নূহ আলাইহিস সালাম নৌকায়, সন্তান ঢেউয়ের ভিতরে, মাঝখানে আল্লাহ বিশাল একটা ঢেউ দিলেন। ফাকানা মিনাল মুগরাকিন, এই ঢেউ নূহ আলাইহিস সালামের সন্তানকে একদম ডোবায় নিয়ে চলে গেল। আর কথা হলো না, সন্তানের আর কোনো হদিস পেলেন না। এরপরে এভাবেই তুফান চলতে লাগলো। ওয়াকিলা ইয়া আরদু বলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়াগীদাল মাউ ওয়াকুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদিয়্যি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যখন আমি রব্বুল আলামিন কাফেরদেরকে নিশ্চিহ্ন করে দিলাম, এরপর আমি রব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিলাম, জমিন তুমি পানি বন্ধ করে দাও। ওয়া সামাউ আকলি'i, আসমানকে নির্দেশ দিলাম, হে আসমান তুমি পানি বর্ষণ বন্ধ করে দাও।
ওয়াকিদাল মা ওয়া কুদিয়াল আম, এরপর তুফান থেমে গেল, আল্লাহর নির্দেশ জমিনের উপরে বাস্তবায়িত হলো। ওয়াস্তাওয়াত আলাল জুদিয়্যি, নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পর্বতে গিয়ে আশ্রয় নিল। ওয়াকিলা বু'দাল লিল কওমিজ জালিমিন, ঘোষণা করা হলো জালেমরা চিরদিনের জন্য দূরে সরে যাক, চিরস্থায়ীভাবে জালেমরা ধ্বংস হয়ে যাক। কাফেররা ধ্বংস হয়ে গেল, তুফান থেমে গেল। নূহ আলাইহিস সালামের মনের ভিতরে আছে সন্তান, কি আছে? সন্তান। সন্তানদের বুঝাইলাম, সন্তান শুনল না, আসলো না। এবার নূহ আলাইহিস সালাম শেষ চেষ্টা করলেন সন্তানের জন্য। এবার আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন, ওয়ানাদা নূহুর রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, রব্বি ইন্না ইবনি মিন আহলি, হে আমার রব, আমার সন্তান তো আমার পরিবার, আমার আহাল। ওয়া ইন্না ওয়াদাকাল হাক্কু, এবং আপনার ওয়াদা সত্য। ওয়া আনতা আহকামুল হাকিমিন, আর আপনি বিচারকদের ভিতরে শ্রেষ্ঠতম বিচারক। কত কৌশলে দোয়া করলেন। কি বললেন? যে আল্লাহ আমার ছেলে আমার আহাল, আর আপনার ওয়াদা সত্য। মানে আল্লাহর ওয়াদা হলো আল্লাহ নবীদের আহালদেরকে মাফ করে দেবেন। তা নূহ আলাইহিস সালাম এই পয়েন্টটা কাজে লাগালেন, আল্লাহ আমার সন্তান আমার আহাল, আর আপনার ওয়াদা সত্য, আপনি বিচারকদের ভিতরে শ্রেষ্ঠতম বিচারক। এই দোয়া করলেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, তোমার সন্তান তোমার আহাল না, তোমার সন্তান তোমার আহাল না। কারণ কি? ইন্নাহু আমালুন গায়রু সালেহ, কারণ সে অসৎ কাজ করেছে। সে কি করছে? নেকির কাজ করে নাই। তার মানে আল্লাহ এখানে নূহ আলাইহিস সালামকে বোঝালেন, সন্তান হলে আহাল হয় না, পিতা হলে আহাল হয় না, স্ত্রী হলে আহাল হয় না। হে নূহ, নবীদের আহাল হলো তারাই যারা নেকির কাজ করে। নবীদের আহাল কারা? যারা নেকির কাজ করে। সুতরাং তোমার ছেলে তোমার আহাল না, তোমার আহাল তারাই যারা নেকির কাজ করবে, তোমার সাথে যারা নৌকায় উঠছে। সুতরাং সবাই নবীর আহাল হতে পারবেন, শর্ত কি? নেকির কাজ করতে হবে। আর যারা নেকির কাজ করবে তারাই নবী রাসূলদের আহাল, আল্লাহ তাদেরকে মাফ করে দেবেন। এইটা হলো আল্লাহর ওয়াদা।
হে নূহ, তোমার সন্তান তোমার আহাল না, কারণ তোমার সন্তান অসৎ কাজ করেছে। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম, সুতরাং যেই ব্যাপারে তোমার জ্ঞান নাই সেই ব্যাপারে তুমি আমার কাছে কোনো দরখাস্ত করো না। ইন্নী আইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন, এরপরও যদি তুমি সন্তানের পক্ষে কথা বলো তাহলে হে নূহ তুমি মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ঠিক আছে?